Welcome back to our channel exam suggestion. সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি প্রশ্নপত্র উত্তর সব ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও তোমরা একটাও মিস না করো, সবার আগে পেয়ে যাও। সিলেবাস থেকে কী কী আছে? ভৌত পরিবেশের মধ্যে থাকছে তাপ ও আলো, সময় ও গতি, পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া, পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, মানুষের খাদ্য, পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, পরিবেশ ও জনস্বাস্থ্য। মান সত্তর, সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের ঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, আলো ও লম্বভাবে প্রতিফলকের ওপর পড়লে প্রতিফলন কোণের মান হবে নব্বই ডিগ্রি, শূন্য ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। উত্তরটি হলো অপশান বি শূন্য ডিগ্রি। সেকেন্ড কোশ্চেন, বস্তু ও সূচিছিদ্র ক্যামেরার মধ্যে দূরত্ব বৃদ্ধি করলে প্রতিকৃতি ছোট হবে, বড় হবে, একই থাকবে, গঠন হবে না। উত্তরটি হলো অপশান এ ছোট হবে। থার্ড কোশ্চেন, সেলসিয়াস স্কেলের এক ডিগ্রি পরিবর্তন ফারেনহাইট স্কেলের এক ডিগ্রি পরিবর্তনের সমান, বেশি কম। উত্তরটি হলো অপশান বি বেশি। নেক্সট কোশ্চেন, বস্তুর ভর যে সম্পর্ক দ্বারা প্রকাশ করা যায় তা হলো বল বাই ত্বরণ, ত্বরণ বাই বল, বেগ বাই ত্বরণ, ত্বরণ বাই বেগ। উত্তরটি হলো অপশান এ বল বাই ত্বরণ। নেক্সট কোশ্চেন, জেট প্লেন চলার ব্যাখ্যা নিউটনের যে গতিসূত্র থেকে পাওয়া যায় তা হলো প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশান সি তৃতীয় সূত্র। নেক্সট কোশ্চেন, কোনো বস্তুর ওপর স্থির মানের বল প্রয়োগ করতে থাকলে বস্তুটির সমবেগে থাকবে, সমান ভরবেগ থাকবে, সমদ্রুতি থাকবে, সমত্বরণ থাকবে। উত্তরটি হলো অপশান ডি সমত্বরণ থাকবে। নেক্সট কোশ্চেন, পরমাণু নিউক্লিয়াসে থাকা প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাই হলো ওই পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, যোজ্যতা। উত্তরটি হলো অপশান সি ভর সংখ্যা। নেক্সট কোশ্চেন, সিসার ল্যাটিন নাম হলো হাইড্রোজিরাম, প্লাম্বাম, স্ট্যানাম, ক্যালিয়াম। উত্তরটি হলো option B plumbum. Next question, প্ল্যাটিনামের চিহ্ন হলো পিএন, পিবি, পিডি, পিটি। উত্তরটি হলো option D PT. Next question, মানুষের পাকস্থলীতে উৎপন্ন হয় formic acid, hydrochloric acid, nitric acid, sulphuric acid. উত্তরটি হলো option B hydrochloric acid. Next question, মানুষের দেহে হাইড্রোজেনের ওজনানুপাতিক শতাংশ বাইশ দশমিক আট পাঁচ, দুই দশমিক পাঁচ সাত, নয় দশমিক নয় নয়, একষট্টি দশমিক চার দুই। উত্তরটি হলো অপশান সি নয় দশমিক নয় নয়। পরের প্রশ্ন, সাইট্রিক ও অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায় কোন ফলে? তেঁতুল, টমেটো, আপেল, পাতি লেবু। উত্তরটি হলো অপশান ডি পাতি লেবু। পরের প্রশ্ন, নিচের যে শর্করাটি মানব দেহে শক্তি যোগায় না কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে সেটি হলো ফ্রুক্টোজ, স্টার্চ, সুক্রোজ, সেলুলোজ। উত্তরটি হলো অপশান সি সুক্রোজ। পরের প্রশ্ন, মানব দেহ থেকে দৈনিক গড়ে যে পরিমাণ জল মূত্রের মাধ্যমে বের হয় তা হলো একশো মিলিলিটার, চারশো মিলিলিটার, আটশো মিলিলিটার, পনেরোশো মিলিলিটার। উত্তরটি হলো অপশান সি আটশো মিলিলিটার। পরের প্রশ্ন, যে খনিজের অভাবে প্রাণীদের রক্ততঞ্চন ব্যাহত হয় সেটি হলো ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম। উত্তরটি হলো অপশান এ ক্যালসিয়াম। পরের প্রশ্ন, গত পাঁচশো বছরে যতগুলি অমেরুদণ্ডী প্রজাতি পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে তা হলো একশো উনষাটটি, দুশো উনষাটটি, তিনশো উনষাটটি, চারশো উনষাটটি। উত্তরটি হলো অপশান সি তিনশো উনষাটটি।
পরের প্রশ্ন, দু হাজার এক সালে জানা যায় গত একশো বছরে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে এক ডিগ্রি সেলসিয়াস, দুই ডিগ্রি সেলসিয়াস, তিন ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াস। উত্তরটি হলো অপশন এ এক ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, ফ্লুরোসেন্ট বাল্বের কারখানায় যারা কাজ করে তাদের যে রোগ হয় সেটি হলো বেরিলিওসিস, সিলিকোসিস, অ্যাসবেস্টোসিস, কোনোটি নয়। উত্তরটি হলো অপশন এ বেরিলিওসিস। পরের প্রশ্ন, নিচের যে ভাইরাসটি আরএনএ যুক্ত সেটি হলো বসন্ত virus, C M V, phage virus, polio virus. উত্তরটি হলো অপশন ডি পোলিও ভাইরাস। পরের প্রশ্ন, যে জ্বরে মানুষের দেহের তাপমাত্রা নির্দিষ্ট ধাপে ওঠানামা করে তার নাম টাইফয়েড জ্বর, আন্ত্রিক জ্বর, ম্যালেরিয়া জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বর। উত্তরটি হলো অপশন এ টাইফয়েড জ্বর। পরের প্রশ্ন, এন্টামিবা অণুজীবটি উপকারী ছত্রাক, ক্ষতিকারক আদ্যপ্রাণী, অপকারী ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ছত্রাক। উত্তরটি হলো অপশন বি ক্ষতিকারক আদ্যপ্রাণী। দুয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চোদ্দটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, এক বায়ুমণ্ডলীয় চাপ বাড়ালে মোমের গলনাঙ্কের কি পরিবর্তন হয়? উত্তরটি হলো মোমের গলনাঙ্ক প্রায় শূন্য দশমিক শূন্য চার ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়। সেকেন্ড কোশ্চেন, আফ্রিকাতে সূর্যরশ্মি প্রখর কেন? উত্তরটি হলো আফ্রিকা পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত বলে আফ্রিকাতে সূর্যরশ্মি প্রখর। থার্ড কোশ্চেন, দ্রুতির একক ড্যাশ শূন্যস্থান পূরণ করে। উত্তরটি হলো semi per second. Next question, প্রযুক্ত বলের অভিমুখ এবং বস্তুর সরণ পরস্পর লম্বভাবে থাকলে ওই বলের দ্বারা কৃতকার্যের পরিমাণ হয় ড্যাশ শূন্যস্থান পূরণ করে। উত্তরটি হলো শূন্য। নেক্সট কোশ্চেন, মৌলের যোজ্যতা সবচেয়ে বেশি কত হতে পারে? উত্তরটি হলো মৌলের যোজ্যতা সবচেয়ে বেশি আট হতে পারে। নেক্সট কোশ্চেন, চুনা পাথরে তাপ দিলে কোন কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তরটি হলো চুনা পাথরে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, মানব দেহের জন্য অতি প্রয়োজনীয় ধাতু চারটির নাম লেখো। উত্তরটি হলো মানবদেহের অতি প্রয়োজনীয় চার ধাতু চারটি হলো সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ও আয়রন। নেক্সট কোশ্চেন, সমুদ্র লবণে প্রায় সাতচল্লিশ রকমের লবণের সন্ধান পাওয়া গেছে, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিন কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে? উত্তরটি হলো ভিটামিন কে। পরের প্রশ্ন, শর্করা ও লিপিড জাতীয় উপাদানকে জ্বালানি খাদ্য বলে, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। পরের প্রশ্ন, প্রবাল বা কোরাল কোন পর্বের প্রাণী? উত্তরটি হলো প্রবাল বা কোরাল নিডারিয়া পর্বের প্রাণী। পরের প্রশ্ন, ভারতের দুটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম লেখো। উত্তরটি হলো ভারতের দুটি বায়োডাইভার্সিটি হটস্পট হলো পূর্ব হিমালয় এবং ইন্দো বর্মা। নেক্সট কোশ্চেন, কলেরা রোগের জীবাণুর নাম ভিব্রিও কলেরি, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, মশার কোন অংশটি চামড়া ফুটো করতে সাহায্য করে? উত্তরটি হলো ম্যান্ডিবল। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতটি কোশ্চেন দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পার্শ্বীয় পরিবর্তন কাকে বলে? উত্তরটি হলো সমতল দর্পণে যে অসৎ বিম্ব গঠিত হয় তাতে ডান ও বাম এবং অন্য পশ্চাৎ উল্টো হয়ে যায়। প্রতিবিম্বের এই পরিবর্তনকে পার্শ্বীয় পরিবর্তন বলে, অর্থাৎ আয়নায় গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ হয়।
অথবা কোশ্চেনটি হলো, উদ্ভিদ ও প্রাণীরা কিভাবে খনিজ মৌল সংগ্রহ করে লেখো। উত্তরটি হলো, উদ্ভিদরা মাটি বা মাটির নিচে থাকা জল থেকে খনিজ মৌল সংগ্রহ করে। প্রাণীরা বিভিন্ন উদ্ভিজ খাদ্য, প্রাণীজ খাদ্য জাল থেকে খনিজ পদার্থগুলো সংগ্রহ করে। সেকেন্ড কোশ্চেন, ডানা ঝাপটানো বন্ধ করেও পাখি কি করে হাওয়াতে ভাসতে থাকে? উত্তরটি হলো, পাখি যখন আকাশে ওঠে তখন সে গতিশীল, ফলে পাখি উড়তে উড়তে ডানা ঝাপটানো বন্ধ করে দিলেও তার গোটা শরীরটা গতিজাড্যের জন্য তখনও সমবেগে বজায় রাখার চেষ্টা করে, ফলে পাখিটা শুধু ডানা মেলে অনেক দূর এগিয়ে যেতে পারে। থার্ড কোশ্চেন, বর্ষাকালে খাবার লবণ খোলা রাখলে তা ভিজে যায় কেন? উত্তরটি হলো, নুনের মধ্যে থাকা তিনটি উপাদান হলো সোডিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ও ক্যালসিয়াম ক্লোরাইড। বর্ষাকালে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে, তাই লবণ ভিজে যায়। পরের প্রশ্ন, পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে? উত্তরটি হলো, কিছু মৌলের একাধিক যোজ্যতা রয়েছে। এইসব মৌলগুলো যোজ্যতা পরিবর্তন করে একই মৌলের বিভিন্ন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন যৌগ তৈরি করতে পারে। এই রকম যোজ্যতাকে মৌলের পরিবর্তনশীল যোজ্যতা বলে। নেক্সট কোশ্চেন, শস্যভুক পাখিরা কেন হারিয়ে যাচ্ছে? উত্তরটি হলো, চাষের জমিতে যথেষ্ট কীটনাশক অনিয়ন্ত্রিতভাবে ব্যবহারের ফলে বেশ কিছু শস্যভুক পাখির মৃত্যু ঘটছে, পরিবেশ থেকে তারা হারিয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠে কোথায় কতটা মিষ্টি জল পাওয়া যায়? উত্তরটি হলো, পৃথিবী পৃষ্ঠের মধ্যে প্রায় পঁচাত্তর ভাগ জলে ঢাকা, এর প্রায় সাতানব্বই পার্সেন্ট সমুদ্রের জল আর তিন ভাগ মিষ্টি জল। এই মিষ্টি জলের অংশ মেরু অঞ্চল, পর্বতশীর্ষের বরফ ও হিমবাহ রূপে সঞ্চিত রয়েছে। বাকি জল মাটির নিচে ও অন্যান্য জায়গায় নানা রূপে সঞ্চিত রয়েছে। পরের প্রশ্ন, পশু থেকে মানুষের দেহে কিভাবে রোগ এসেছিল? উত্তরটি হলো, কৃষি সভ্যতার প্রথম যুগে মানুষ নিজের প্রয়োজনে পশু পালন শিখেছিল। মানুষ ও পশু পাশাপাশি থাকতে শুরু করেছিল। মানুষ তখন পশুর দুধ খেত, তাদের চামড়া দিয়ে পোশাক তৈরি করত, আর পশু পাখিদের মলমূত্র থেকে তাদের নানান সংক্রামক রোগ মানুষের দেহে সঞ্চারিত হয়েছিল। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। সাতটি কোশ্চেন তিন নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, লীনতাপ কাকে বলে? পিতলের কলসি অপেক্ষা মাটির কলসিতে জল বেশি ঠান্ডা হয় কেন? অথবা কোশ্চেনটি হলো, আলোর বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে? আয়নায় মুখ দেখা যায় কিন্তু দেয়ালে মুখ দেখা যায় না কেন? সেকেন্ড কোশ্চেন, জাড্য কাকে বলে? এক ব্যক্তি চার মিটার পার সেকেন্ড গতিবেগে সাইকেল চালাচ্ছিল, এখন ব্যক্তিটির গতিবেগ বাড়িয়ে দশ মিটার পার সেকেন্ড করলো। গতিবেগ বাড়াতে ব্যক্তিটি তিন সেকেন্ড সময় নিল, তাহলে ব্যক্তিটির ত্বরণ কত? অথবা কোশ্চেনটি হলো, চলন্ত বাস হঠাৎ ব্রেক কষে থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? থার্ড কোশ্চেন, ফেরাস ক্লোরাইড এবং ফেরিক ক্লোরাইডের সংকেত লেখো। যৌগে ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত ধাতু, যৌগে ধাতুর পর কিছু ক্লোরিন পরমাণুর সংখ্যা এবং ধাতুর যোজ্যতা লেখো। অথবা কোশ্চেনটি হলো, প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? পরমাণু নিস্তড়িত হয় কেন?
নেক্সট কোশ্চেন, মেরু অঞ্চলের প্রাণীদের চামড়ার নিচে লিপিডের স্তর থাকে কেন? অথবা কোশ্চেনটি হলো সিমেন্ট দিয়ে ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দিতে হয় কেন? নেক্সট কোশ্চেন, ফাইটোকেমিক্যালস কি, এ দুটি কাজ লেখো। অথবা মধুমেহ বা ডায়াবেটিস কি, লোহিত রক্তকণিকাতে কি প্রোটিন থাকে? নেক্সট কোশ্চেন, জীব বৈচিত্র্যের তিনটি গুরুত্ব লেখো। অথবা কোশ্চেনটি হলো অরণ্য সংরক্ষণের উপায়গুলি লেখো। নেক্সট কোশ্চেন, উদাহরণসহ অ্যালার্জি ও অ্যালার্জেন বুঝিয়ে দাও। অথবা কোশ্চেনটি হলো জীবাণু সংক্রমণের ফলে খাদ্যে বিষক্রিয়ার লক্ষণগুলি লেখো। একটি উপকারী ভাইরাসের নাম লেখো।